বর্তমানে এখন অফ সিজন গাজরের, কিন্তু এমন একটি জায়গায় আজকের আমি রয়েছি, সেখানে দেখুন প্রচণ্ড পরিমাণে গাজর রাখা রয়েছে। আর এই গাজরগুলো একটা জায়গার থেকে গাড়িতে করে আনা হচ্ছে, আবার এই গাজরগুলো চলে যাচ্ছে আরও একটা জায়গায়। আর এই গাজরের বিষয় নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বিভিন্ন নার্সারির ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আজকে আপনাদের জন্য একটু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি গাজরের বিষয়। আর অসময়ে গাজর মানে এই গাজরগুলো কোথায় যাচ্ছে, কিভাবে কি হচ্ছে, এই ডিটেলস বিষয় নিয়ে তো আমি অ্যাকচুয়ালি জানি না, তবুও এখানে যে মানে অনার রয়েছে ডিটেলসভাবে আপনাদেরকে জানাবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। অসময় দাদা এত গাজর দেখছি আপনার এখানে, এই সমস্ত গাজরগুলো কোথা দিয়ে আসছে আর কোথায় যাবে?
বাইরে থেকে, মধ্যপ্রদেশ।
বাইরে থেকে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশ এসছে কোথা দিয়ে এই টাইমে এত গাজর?
এটা মধ্যপ্রদেশ থেকে এসছে, ইন্দোর সিটি।
গাজরগুলো নিয়ে অ্যাকচুয়ালি কী করা হয়?
খাবার কাজে ব্যবহার হয়।
খাবার তো তৈরি করা হয়, তা অসময়ে এত গাজর কি করা হবে? কি কোলেস্টোর থেকে?
কোল্ড স্টোর থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। কত কেজি আপনার এখানে বর্তমানে রয়েছে?
এখানে টোটালে গাড়িতে এসছে 30 টন।
30 টন। বাহ। এখন বর্তমানে বাজার মূল্য কেমন রয়েছে?
খরিদ্দারি বলবো না বিক্রেতা বলবো?
বিক্রেতাই বলুন।
50-55।
50-55 কিলো।
হ্যাঁ
আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় এই গাজর নেওয়ার জন্যে, তাহলে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, কেন দিতে পারবো না?
কতটা পর্যন্ত দিতে পারবেন?
যত চাইবে,
যত চাইবে যদি।
ক্যাপাসিটি হিসাবে, যেরকম ক্যাপাসিটি বিক্রি করতে পারবে সেই হিসেবে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা এই গাজরগুলো বাইরের থেকে নিয়ে আসছেন কিনে, নিয়ে আসার পরে এখানে ধুয়ে ফ্রেশ করে আবার এগুলোকে প্যাকিং করে অন্য জায়গায় পাঠাচ্ছেন, তাই তো?
ফের বাজারে পাঠানো হয়।
বাজারে। বাজারে কি আপনাদের সব কাস্টমার ধরা রয়েছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা কি আপনার পার ডে কারবার?
হ্যাঁ, 365 দিন।
ডেলি 365 দিন। বাহ। কেউ যদি আপনার কাছে এই গাজর নেওয়ার জন্য অর্ডার করে বা যোগাযোগ করতে চায়, কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, গুগলে সার্চ করলে পেয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটাই বলে দেন।
Vegetable export, vegetable export.
আচ্ছা, আর নাম্বারটা?
Mobile number 9830969764।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে কিন্তু এই গাজরের মানে গাজরের বিষয় নিয়ে টোটাল ডিটেলস দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আপনারা যদি চান তাহলে এখান দিয়ে নাম্বার নিয়েও যোগাযোগ করতে পারেন। কেউ যদি অ্যাকচুয়ালি তো এখন গাজরের সময় না, কেউ যদি মাঠে চাষ করে গাজর, সেই গাজর যদি আপনার কাছে কেউ বিক্রি করতে চায়, আপনি কি নেবেন?
না, হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় নিই, অসুবিধা নেই।
নেবেন? আচ্ছা, তাহলে সেও আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
বাহ।
তা যাই হোক বন্ধুরা, এখানকার যে গাজরের অনার ছিল ওনার সঙ্গে কিছু ইন্টারভিউ নিলাম। তাছাড়াও বেশ কিছু ইন্টারভিউ অজানা রয়ে গেল, কারণ এখানে বলছে যে সব ব্যবসার বিষয় নিয়ে একেবারে টোটাল ডিটেলসে ওনারা বলতে চাইছেন না, যার ফলে প্রত্যেকটা কথায় আপনাদেরকে ভিডিওতে জানাতে পারলাম না। তবুও জাস্ট আপনারা কেউ যদি গাজর বিক্রি করতে চান বা গাজর কিনতে চান এখানে যোগাযোগ করবেন। প্রচুর কোয়ান্টিটিতে গাজর এখান দিয়ে বিক্রি করা হয়। তা যাই হোক, মোটামুটি ভিডিওটা ছোট্ট ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।